ভেতরে কীরকম রস একদম দেখছেন।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Mousumir Rannaghar আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো রেসিপিটা আপনাদেরকে খুবই ভালো লাগবে।
এখানে নিয়েছি মুগ ডাল আর উড়দ ডাল। মুগ ডাল নিয়েছি দুশো তিরিশ গ্রাম আর মুগ উড়দ ডাল আছে বিশ গ্রাম। তো এখন এটা দুই থেকে তিন ঘন্টা ভিজিয়ে রাখবো। তো তিন ঘন্টা পরে ফিরে আসছি। এটা মুগের জিলাপি হবে, সেই জন্য মুগের ডালটা একটু বেশি পরিমাণে নিতে হবে।
তিন ঘন্টা পরে ফিরে চলে এলাম। এখানে ডালটা খুব সুন্দরভাবে ভিজে গেছে, এবার ছেঁকে নেব। জলটা ছেঁকে নিয়ে মিক্সির জারে আমি ডালগুলো নিয়ে নিয়েছি। এবার খুব সামান্য পরিমাণে জল দিয়ে এটা মিহি পেস্ট বানিয়ে নেব। খুব বেশি জল দেওয়া যাবে না, সেটার দিকে লক্ষ্য রাখতে হবে। এখানে আমি একদম মিহি পেস্ট করে নিয়ে চলে এসেছি। এটা এবার একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। দেখতে পেয়েছেন এর থিকনেসটা কতটা আছে। এটা যতটা ফাটা হবে ততটাই নরম হবে। এবার এই এইখানে যে মুগ ডালের ব্যাটার কিংবা খামি, এখন এটা এই পর্যায়ে থাক। চলুন আগে সুগার সিরাপ বানিয়ে নেব। তো সুগার সিরাপটা বানানোর জন্য গ্যাস অন করতে হবে। ডালের পরিমাণটা যেহেতু আড়াইশো গ্রাম আছে, সেই জন্য আমি চিনির পরিমাণটাও আড়াইশো গ্রামই নেব। এবার এই পাত্রের মধ্যে জল দিয়ে দেব। সুগার সিরাপটা কিন্তু খুব বেশি ঘন হবে না, পাতলা হবে, কিন্তু মিষ্টির পরিমাণটা দেখে দিতে হবে। গ্যাস অন করে নেব। এবার চিনিটা দিয়ে দেব। মিষ্টি জিনিসের মধ্যে আবার মিষ্টি না হলে আমার ভালো লাগে না। অবশ্য আপনারা মিষ্টির পরিমাণটা দেখে দিবেন। তো এটা গরম হতে থাক। মাঝে মাঝে একটু হাতার সাহায্যে এইভাবে নাড়িয়ে দিতে হবে। এখানে আমি দুটো এলাচ নিয়েছি, এটা ফাটিয়ে সুগার সিরাপের মধ্যে দিয়ে দেব। সুগার সিরাপটা এইভাবেই পাঁচ মিনিট ফুটিয়ে নেব। তো পাঁচ মিনিট ফুটানোর পরে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। এই অবস্থাতে আপনি চেক করে দেখে নিতে পারবেন মিষ্টির পরিমাণটা কেমন আছে।
তো আমার মিষ্টির পরিমাণটা একদম পারফেক্ট লেগেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এবার যাই ব্যাটারের দিকে। এবার এইখানে এই যে মুগ ডালের খামিটা আছে, এটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। সময় লাগবে দশ মিনিটের মতো। যতটা ভালো করে ফেটানো হবে এটা নরম হয়ে যাবে আর জিলেপিটাও কিন্তু একদম পারফেক্ট হবে। খুব সুন্দরভাবে ফেটানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুব সহজে কিন্তু এটা পড়ে যাচ্ছে। তো এবার দিয়ে দেব এর টেস্টটা আরও সুন্দর করার জন্য বড় এলাচের দানা। তো এখানে আমি একটাই বড় এলাচ নিয়েছি, এটা ফাটিয়ে দানাগুলো নিয়ে নেব। এলাচ দানাগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দেব খুব সামান্য একটু ইনো পাউডার, যাতে এটা খুব নরম এবং সফট হবে। খুব সামান্য দেব, হাফ চামচেরও কম দিয়ে দিলাম। আপনারা চাইলে বেকিং সোডা দিতে পারেন, আমি এইখানে ইনো পাউডার ছিল দিয়েছি। এখানে খুব সামান্য একটু ফুড কালার দেব। দেখতে পেয়েছেন এটা jilipi পিলা কালার, তো আমি এটাই খুব সামান্য পরিমাণে দিয়ে দেব। এবার খুব ভালো করে মিশ্রণটা একবার মিশিয়ে নেব। খুব বেশি ফেটানো যাবে না, যেহেতু এইখানে ইনো পাউডার আছে। মিষ্টির দোকানে এইভাবেই একটা মালার সাহায্যে কিন্তু jilipi বানানো হয়। তো আমিও সেরকম চেষ্টা করেছি, এইরকম একটা নারকেল থেকে মালা নিয়ে এই মালার মধ্যে ছেদ বানিয়েছি। চলুন তাহলে এবার jilipi বানানো শুরু করা যাক। ব্যাটারের থিকনেসটা ঠিক আছে কিভাবে বুঝবেন, আমি এইখানে মালার মধ্যে নিয়েছি ব্যাটার কিছুটা। তো এটা এইভাবে হাতের সাহায্যে প্রেস করলে খুব ইজিলি পড়ে যাচ্ছে। তো এটা বুঝতে পারবেন যে এটা একদম পারফেক্ট আছে। তো চলুন এবার গ্যাস অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে দেব ভাজার জন্য। এর মধ্যে তেল গরম করার জন্য রেখে দিয়েছি, তেলটা গরম হয়ে যাক। তেল কিন্তু গরম হয়ে গেছে, এবার গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেব। এবার তেলের মধ্যে এক এক করে jilipi দিতে থাকবো।
এগুলো কিন্তু খুব বড় হবে না, ছোট ছোট হবে। এইভাবে জিলিপিগুলো আস্তে আস্তে ভাজতে হবে। এবার আস্তে আস্তে জিলিপিগুলো উল্টে দেব। জিলিপিগুলো সব উল্টে দিয়েছি। এবার একটু ভেজে নিয়ে ফিরে আসছি। ভাজতে কিন্তু পাঁচ থেকে ছ মিনিট টাইম লাগবে। ধিমি আঁচে এটা ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে। এগুলো খুব বেশি একদম শক্ত ভাজা যাবে না। আমার ভাজাগুলো একদম পারফেক্ট হয়েছে। এবার তুলে নিয়ে সুগার সিরাপের মধ্যে দিয়ে দেব। হ্যাঁ, আমি সুগার সিরাপের মধ্যে খুব সামান্য একটু ফুড কালার দিয়েছিলাম, সেটা অফ ক্যামেরায় দিয়েছিলাম, দেখানো হয়নি। আবারও সেমভাবে বাকি জিলেপিগুলো বানিয়ে নেব। একটা কথা আছে, jilipi কখনো সিধে প্যাচে হয় না, jilipi আড়াই প্যাচে হয়, কিন্তু এই muger jilipi কিন্তু দেড় প্যাচেই হয়ে যায়। সমস্ত জিলিপিগুলো ভাজা হয়ে গেছে। এবার সুগার সিরাপের মধ্যে আমি রেখে দিয়েছি। দুই থেকে তিন ঘন্টা পরে আমি ফিরে আসছি। তিন ঘন্টা পরে আমি দেখাবো muger jilipi কেমন হয়েছে আর খেতে কেমন হয়, অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আবারও ফিরে চলে এলাম। মিষ্টিগুলো এখন ঠান্ডা হয়ে রসে একদম টইটুম্বুর হয়ে গেছে, তো দেখাচ্ছে না একদম পারফেক্ট দোকানের মতো। এবার এটা প্লেটের মধ্যে সার্ভ করে আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে।
এটা মেদিনীপুরের খুব নাম করা একটা জনপ্রিয় মিষ্টি muger jilipi, আর এটা খুব সফট একদম।
আজকের এই মুগের জিলিপির রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না কিন্তু। যারা নতুন বন্ধু হয়ে আসছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। এইরকম নতুন নতুন রেসিপি নিয়ে আরও একটা ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।